তোমরা নেমে যাও ওখান থেকে, উপরে ইয়ে থেকে পাঁচিল থেকে দেখা যাবে, যারা পাঁচিলে বসে আছে ওখান থেকে দেখা যাবে।
ক্ষতিপূরণ जो हुआ
কিন্তু যদি তোমরা নামার সময় তাড়াহুড়ো করো তাহলে আমরা একটা বিপদের সম্মুখীন হবো। তোমাদেরকে আমরা বারবার অনুরোধ করছি, গাছের ডাল থেকে দয়া করে নেমে যাও, গাছের ডাল থেকে নেমে যাও।
আপনি নিজেও একজন সেনাকর্মী, আপনার ভাইও সেনাকর্মী, আপনি কি বলবেন এই ঘটনার কিভাবে
আমাদের ঝন্টু আলী শেখের প্রতি শেষকৃত্য যাতে আমরা সুষ্ঠুভাবে করতে পারি, যাতে সেটা কোনো দুর্ঘটনা মুক্তভাবে করতে পারি, আমরা সেই আবেদনটুকু সবাইকে রাখবো।
हाँ, सबसे पहले तो भैया ये वो देश की जवान है, उसके बाद मेरा भाई है और भाई के लिए दुख तो जरूर है मेरा, लेकिन सबसे ज़्यादा खुशी और गर्व ये भाई देश के लिए अपनी जान।
আমরা সকলে আবেগপ্রবণ, তার প্রতি আমরা একাধারে আমরা প্রচন্ড গর্বিত যে তিনি আমাদের পাথরঘাটার মানুষ তথা তেহট্টের মানুষ তথা নদিয়া জেলার মানুষ তথা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতকে উনি গর্বমুখর করেছেন।
भाई हिसाবে কেমন ছিল? ভাই হিসাবে কেমন ছিল? वो एज ए भाई, एज ए मेरा दोस्त, एज ए बच्चा, ছোট থেকে আমি নিজে হাতে করে মানুষ করছি।
আমরা তার কীর্তিতে অত্যন্ত গর্বিত যে তিনি দেশের জন্য চূড়ান্ত বলিদান দিয়েছেন এবং তিনি সারা জীবন ওনার যা কাজ করেছেন তাতে এলাকাবাসীর কাছে এবং অসংখ্য ভারতবাসীর কাছে উনি অনুপ্রেরণা হয়ে থাকবেন।
আর এমন জায়গায় আছি, ভাই যেখানে আছে সেই জায়গাটা আমরা দুই ভাই এক জায়গায় ডিউটি করছি, আর সেই জায়গায় ভাই আজ আমাকে ছেড়ে চলে গেল।
তাকে দেখে অনেক যুব সম্প্রদায় আমাদের দেশরক্ষী আমরা এখানে উপস্থিত হয়েছি, যাতে সেটা সুষ্ঠুভাবে হয়।
এটা এটা কোনো সম্ভব নয়। সেনার সেনাকে সেনার হাত দিয়ে সেনাকে ফাঁদ দিয়ে ये नामुमकिन असंभव है।
সকলের কাছে আবেদন, কিছুক্ষণের মধ্যেই তার পবিত্র শরীর আমাদের এখানে আসবে। তখন দয়া করে সকলে একটু সংযমী থাকবেন, কেউ ব্যারিকেড ক্রস করবেন না।
और सेना इसके बदला ले रहे हैं, लेते रहे हैं, लेते रहेंगे, हम लोग लेते रहेंगे, सेना से हमने बदला लेते रहेंगे हमेशा।
ব্যারিকেডটা অলরেডি কিছু কিছু জায়গায় একটু নড়ে গেছে, হেলে গেছে, আপনারা একটু সংযমী থাকবেন। মনে মনে আপনারা গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে নিজ নিজ জায়গা থেকে যেখানে যে আছেন সেখান থেকে যদি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি, তাকে তা অযথা উত্তেজনা বা অযথা আগ্রহ বা অযথা।
ऐसे ये आपको किसी ने गलतफहमी नहीं होगा। एज ए मैं एज ए सूबेदार सरकार को ये कह रहा हूँ और मैंने बिल्कुल लाइन ऑफ कंट्रोल में हूँ, अपनी देश की बिल्कुल लास्ट सीमा में बैठा हूँ। সব মিথ্যাবাদী মিডিয়া।
মানুষকে আরো বিভ্রান্তি মানে অশান্তিমূলক করছে এরা। একটা কত সুন্দর একটা।
গোসল হওয়ার পরে আর সে হ্যাঁ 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 আচ্ছা, বাড়িতে জানিয়ে দেওয়া হোক যে যারা শ্রদ্ধাঞ্জলি দেওয়ার আছে তারা ওখানে দিয়ে দেবে। গোসল হয়ে যাওয়ার পরে পার্থিব শরীরকে কেউ স্পর্শ করবে না। এখানে যেটা স্যালুট দেওয়ার সেটাই হবে, আর যেটা শ্রদ্ধাঞ্জলি দেওয়ার দরকার সেটা আপনারা বাইরে দেবেন। পার্থিব শরীর স্পর্শ করা হবে না। ধর্মে যেটা বলছে সেটা আমরা পালন করতে বাধ্য।
শ্রদ্ধা জ্ঞাপন করছেন মানিক ভট্টাচার্য, উনআশি পলাশীপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক। এরপর শ্রদ্ধা জ্ঞাপন করছেন আমাদের জুলফিকার আলী সাহেব, বিশিষ্ট সমাজসেবী তথা বিশিষ্ট আইনজীবী, তিনি শ্রদ্ধা জ্ঞাপন করছেন। একে একে অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, ঝন্টু আলী শেখ অমর রহে, অমর ঝন্টু আলী শেখ।
মা বোনেরা, আপনারা ময়দান ছেড়ে আস্তে আস্তে ধীরে ধীরে চলে যান। কাজের শেষেই জানাজা হবে।
Up! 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 Up!